নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমাদের এই ছোট্ট পরিবারে স্বাগত। আমি এস পাকড়ে মাঝি চলে এসেছি আমাদের একঘেয়েমি জীবনের একটি নতুন blogvideo নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। আজকে শনিবার মেসো মেশিন গাড়িতে কাজে যাবে, সেই জন্য সকাল থেকেই রান্না বান্না হচ্ছে। এটা হচ্ছে মুড়ি খাবার ঘুগনি, আর এটা হচ্ছে ঝালকিচু তরকারি হবে, মাছ আলুর ঝোল হবে, শাক ভাজা, আর একটা তরকারি করব, সেটাও খাইয়ে দিয়ে যাওয়ার পর করব, এখন আর সময় হবে না। ঘড়ির কাঁটায় বাজে 10টা 8। বেটু অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছে, সেই জন্য কাজ করতে পারছি, না হলে তো কাজ করতেই পারতাম না। এখানটা আনাজ কেটেছি, আনাজগুলো এখনও গোছানো হয়নি। গাছে তিনটে কুমড়ো হয়েছিল, কুমড়ো তিনটে এনেছি, গাছগুলো মরে গিয়েছিলো, ওই জন্য কুমড়ো তিনটে তুলে নিয়ে চলে এসেছি। আর এইদিকে দেখো আমাদের ঘরটা এখনও বাগানো গুছানো কিছু হয়নি, এই ঘরটা গুছাতে বাকি আছে। 10টা বেজে গেছে, ও আগে খেয়ে যাক, তারপর বাকি কাজ হবে। ভাত বাড়া হয়ে গেছে, আমাদেরও মুড়ি বাড়া হয়ে গেছে। শৈবার কাকুও কাজে চলে এসেছে, দেখি শৈবার কাকুকে কাকিমা কি রান্না করে দিয়েছে। অম খুলছে, এটা প্রথমে ফাঁকা, এটা আলু আর ঢেঁড়স একসঙ্গে মোয়া, সয়াবিন আলুর তরকারি, আর ওটায় ভাত। আমরা রাতের খাবার খেতে আরম্ভ করে দিয়েছি, এদের ভাত বেড়েছি, এরা আসছে আর আমরা দু বোনে খাচ্ছি। অমের পায়ের ব্যথাটা অনেক বেড়েছে, আগের থেকেও চলতেই পারছে না। রাত্রের মেনু দেখো, আলু ভাতে আর এটা দই কাতলা, আর এটা দুপুরে অম ভাত খায়নি, ঝিঙে আলুর ঝোল। ওর অবস্থাটা একবার দেখো, পায়ের জন্য বেচারি চলতেই পারছে না, এখান থেকে সরে ওখানে বসতে পারছে না।